বয়ফ্রেন্ডকে চেক করার জন্য বান্ধবীকে নাম্বার দিয়েছিলাম। আজকে ওদের গাড়ে হলুদ,
কি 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 কোথায় হলো?
আজকে ওদের গাড়ে হলুদ।
গায়ে কারোর হলুদ দেওয়ার দরকার নেই, তুমি যখন বাথরুমে যাবে তখন তুমি খুলে যখন বসবে নিজের গাটা এমনিই হলুদ হয়ে যাবে।
ভিডিওটি শুধু এন্টারটেনমেন্টের জন্য, দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, গায়ে মাখবেন না বাবা।
তো কেমন আছো সবাই? নটি আমেরিকার নটি বিশ্বাস, I mean ইউটিউবের দুষ্টু বিশ্বাস, যা চ্যানেল করার কথা ক্রমে, কিন্তু ভুল করে হলেও সে তো এখন খুলে ফেলেছে ইউটিউবে। কিন্তু একবার যদি স্বভাব তোমার লেগে যায় সেই স্বভাব কোনোদিন তোমার যাবে না। কিন্তু সেরকমই একটা কথা আছে, একবার যদি ধরে স্বভাব যায় না কখনো হাড়ে, স্বভাব যায় না কখনো হাড়ে, যতই বাঁশ দিকে এদের গাড়ে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটা রেস্ট্রিকশন, নিজ নিজ হেডফোন নিজ কানে গুঁজে নাও। তারা যদি ব্যাটা হয়ে থাকো তাহলে তোমাদের প্যান্টের ভিতরে যে গোল গোল দুটো বস্তু আছে ওই দুটো সারাদিন কোনো কাজ তো নাই, সালা ঝুলে থাকে, ওই দুটোকে নিজের কানের ফুটায় গুঁজে নাও উইদাউট স্কিপ এনি চুদুর বুদুর। ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে একটা লাইক করবে, একটা কমেন্ট দেবে, আর বন্ধু বান্ধবদের গাঁড়ে শেয়ার দিতে একদম ভুলবে না। তো আর না বেশি বকে ভাত, আর না খুঁচিয়ে নিজের ঝাঁট, ভিডিও শুরু হচ্ছে, let's start. তুমি কোন বাল হে? এইসব ছোলার ডাল ক্রিয়েটারদের যখন ক্রিয়েট কিরা অত্যাধিক হয়ে যায়, যখন আর পোকাগুলোকে খাইয়ে শেষ করে ফেলে, তখন এদের মাথায় আর কোনো বালই থাকে না, শুধু জাস্ট ভিডিওর কন্টেন্ট। মানে এরা ভুলেই যায় কোথায় খেতে হয় কোথায় শুতে হয়। নার্সিংহোমে এসছে সেটাতেও ভিডিও, এইটা তোমার বাপের স্টুডিও না। উফ ভগবান, তোরা বাড়া তুলে নে তুলে নে, আমার নয় বাড়া এদের কি কি রে। এদের বাই এত মাথায় ঢুকেছে যে নিজেদের বরকে অদল বদল করতে এরা দু দুবার করে ভাবে না। এবার শালা এই নিরীহ ছেলেটা বোধহয় পাগল চোদা হয়ে যাবে। এদের অবস্থা ঠিক রাস্তার কুকুরের মতো হয়েছে, মানে যখন তখন যা তার বর নিয়ে যেখানে সেখানে টানাটানি বাঁধিয়ে দিই। নিজেকে কি বলে মনে করো? কাঁধে একটা সোয়াকে ঝাঁপি ঝুলিয়ে কি কোলা ব্যাংক থেকে কাটিনা কায়েব হয়ে গেছো? ওই তো সোরের মতো বাদিযুক্ত গা, তার উপরে জলস্থির পোদের মতো থোবরা। সোয়াগ দেখিয়ে হতে চেয়েছিলে ক্যাটরিনা কাইফ, তুমি সোয়াগ দেখিয়ে হতে চেয়েছিলে ক্যাটরিনা কাইফ, ওই সোয়াগ নিজের পোঁদে ঢুকে এখন হয়েছে নর্দমার পাইপ।
বুঝলে বন্ধু, কাউকে খুব বেশি আপন করতে নেই, কারণ আপন মানুষগুলোই ভালো জানে ঠিক কোথায় আঘাতটা করতে হয়।
মা মনি, এইসব কথাগুলো সুশীল মসৃণ মেয়েদের মুখে মানায়, তোমার তো গ্যামাক্সিনের মুখে মানায় না। একটা নিরীহ ছেলেকে পাগল চোদায় পরিণত করতে গিয়ে নিজের অবস্থা।
एक दिन प्यार में, एक दिन प्यार में, एक दिन प्यार में, एक दिन प्यार।
এখন নিজে পাগলি চুদি পরিণত হয়ে এমন ভাবে ঝোলাঝুলি আরম্ভ করেছো, বাঁদরেও এরকম পারবে না। নিয়ে ভগীরথ টিয়া দুষ্টুর টাচে থাকতে থাকতে ও চেয়েছিল ওর গায়ে একটু দুষ্টুর মতো শরীরের বাদি জন্ম দেওয়া, কিন্তু সেটা না হয় উল্টো রিয়াকশন হয়েছে। নিয়ে ভগীরথের ক্রিয়েট কিরাগুলো সব বাড়া মরে গেছে, তাই তাদের এখন কন্টেন্ট।
অনেকে বলেছো কি টাকা বেশি হয়ে গেছে, তো তার জন্য তোমাদের এরকম ঠং টং।
ওর মেকআপ, রাগ, অভিমান সবকিছু দায়িত্ব নিলাম।
শাশুড়ির পদে আঙুল ঢুকিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে ঝগড়া করার চেষ্টা করার পরেও ঝগড়া হবে না, শতবার করে আঙুল ঢুকিয়ে খোঁচাবে, ঝগড়া হবে না। গলার ভেতরে ওই আঙুল গলার ভেতরে ঢুকিয়ে বমি করে করে পেট খালি করার চেষ্টা করবে, পেট খালি হবে না। বগুড়াতে গেলার ভিডিও দিতে পারবে না। ঠিক এমন সময় একটা বম, একটা ধামাকা, একটা বাম্পার নিউজ আবার।
আজকে হচ্ছে এদের ফুলশয্যা, ঠিক আছে? এই যে
গাঁড় মারাগা। তোমরা যে এতবার করে বিয়ে করছো আর ফুলশয্যা করছো না, কোনদিন ফুল সালাদ লজ্জা পেয়ে ধর্মঘট ডেকে বসবে যে আজ আমি আর ফুটবো না, কারণ আজ রাষ্ট্রীয় ফুলশয্যা, আবার সেই পুরানো বর বউয়ের খাটে গিয়ে আমাকে চ্যাটা হতে হবে। তার থেকে ভাই আজ আমি ফুটবো না, কাল গিয়ে ফুটবো।
এরা তো এখনই শুয়ে পড়েছে এরা। আজকে হচ্ছে এদের ফুলশয্যা, ঠিক আছে? এই যে
এদের বিয়ে মানে কিছুই না, মানে 50 জন ডেকে খাওয়ানোর কোনো দরকার নেই। তিন চারটে বন্ধু বান্ধব আসবে, একটু বিয়ার পেটি খুলবে, মাংস ভাত রান্না করবে, বাড়া খেয়ে চলে যাবে, এটা নাকি বিয়ে। ছি, লজ্জা লাগা দরকার।
তার জন্য আজকে আমি বলেছি আজকে নিয়ে রে, যাতে মানে একটা স্মৃতি যে ওদের বাড়িতে গিয়ে আমরা মানে তো চলো দেখতে থাকো, ফুলশয্যা খাটটা পুরোপুরি সাজানো হয়ে যাক, তারপরে তোমাদের সাথে শেয়ার।
একটা স্মৃতি থেকে যাবে, ঠিক বলছিস, ঠিক।
তুমি যে বারে বারে ধামাকা অফার চালাচ্ছ যে বিয়ে বিয়ে বিয়ে, একদিন তোমাদের এই বিয়েই তোমাদের কাল খাবে। মানে তোমাদের ভিউয়ার্সরা, তোমাদের সাপোর্টাররা একদিন তোমাদের এই বিয়েই বাললে মুছবে না। সেই দিন তোমাদের করণীয় কি? আমি তোমাদের বুদ্ধি দিয়ে দিচ্ছি, তোমার ওই বৃদ্ধ ভাতার পেনশন পাওয়া বাবা মা 50-60 বছর বয়স হয়ে গেছে, তাদের আবার নতুন করে বিয়া দেবে। That is business.
সব আল বাল ছোলার ডাল নিয়ে ঘাঁটতে ঘাঁটতে এই গরমে নিজের আমেশা হয়ে গেছে। I mean গান হলুদ করতে আমিও চলে যাচ্ছি।
হ্যাঁ শেষ শেষ কিন্তু, আরে শেষ বলছি, যা রে।